হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে কি, এই মাঠটা কিন্তু অনেক সুন্দর একটা মাঠ এবং আমরা যতই খেলেছি, যত ন্যাশনাল লিগ খেলেছি, খুব ভালো রান হয়েছে, অনেক বড় বড় প্লেয়ার এখান থেকে উঠে এসেছেন। বাট খেলা যে কেন হয় না, এটা সম্ভবত জেলা ক্রীড়া সংস্থা বা লিগ কেন হয় না, যেহেতু আমরা দায়িত্বে নাই, যারা দায়িত্বে আছেন তারা খুব ভালো বলতে পারবেন। বাট আমরা চাই, বিসিবি সভাপতির কাছেও আমরা এই দাবিটা জানিয়েছি যে যেন এখানে রেগুলার খেলা হয়। তো উনি ওনার প্ল্যানটাও সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন। তো এটা যদি বাস্তবায়ন হয়, অবশ্যই খুব অচিরেই আমরা এখানে খেলা দেখতে পাবো।
ওনার প্ল্যানটা কি, উনি কি বলেছেন?
আসলে উনি চাইতেছেন যে প্রত্যেকটা ডিভিশনাল সিটিগুলোতে একটা মিনি বিসিবি যেন করা যায়, ওখান থেকে আসলে মিরপুর ওখান থেকে মনিটর করবে, যেন একদম রুট লেভেল থেকে ডাইরেক্ট ইনফরমেশনগুলো, সঠিক ইনফরমেশনগুলো ওনারা কালেক্ট করতে পারেন এবং এখানে খেলাগুলা এই বোর্ডের মাধ্যমে যদি চালাইতে পারেন, অবশ্যই এখান থেকে বেশ কিছু প্রতিভাবান প্লেয়ার উঠে আসবে। আপনি দেখেন, যদি খেলাই না হয়, আপনি যে পারফর্ম কোথা থেকে বের করবেন? সো রুট লেভেলে যদি খেলাগুলা হয়, এখানে পারফর্মারদেরকে এই মিনি বিসিবি, এখানে উনি এইচপি কোচ দিবেন, উনি এখানে ট্রেনার দিবেন, তো এখানে সব কিছুই ফ্যাসিলিটির উনি প্ল্যান করতেছেন। সো এটা যদি হয়, এখানের পারফর্মারগুলোকে উনি নোট ওটাকে ওখানে বলতে পারবেন যে এখানে ভালো পারফর্মার আছে, তো তাদেরকে পিক করাটা অনেক ইজি হয়ে যাবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মাঠের যে কাজ চলতেছে, এতে কি এবছর এখানে বিপিএল আয়োজন সম্ভব, নাকি এবছর এনসিএল বিসিএল দিয়ে শুরু করে নেক্সট ইয়ার বিপিএলটা করা যেতে পারে?
হ্যাঁ, অনেস্টলি যেটা আমরা শুনতেছি যে সেপ্টেম্বরের মধ্যে সম্ভবত মাঠ রেডি হবে, বাট আমি not sure যে এটা হবে কি না। বাট ওনারা আশাবাদী যে যদি এরকম হয় তাহলে হয়তো এনসিএল বিসিএল দিয়ে হয়তো শুরু হবে। বাট ওনাদের একটা প্ল্যান আছে 26 বা 27-এ ইন্টারন্যাশনাল কোনো প্র্যাকটিস ম্যাচ হোক বা আন্ডার 19 কোনো ম্যাচ হোক, এই ম্যাচগুলো এখানে করার ওনাদের প্ল্যান আছে। সেই সঙ্গে বিপিএল নিয়েও ওনারা পজিটিভ যে বিপিএলেরও কোনো বরিশাল, ফরচুন বরিশাল যেহেতু টিম এখানে পার্টিসিপেট করে, যে হোম অ্যান্ড অ্যাওয়েতে যদি খেলা হয়, তো মিজান ভাইয়ের সঙ্গেও কথা হয়েছে, মিজান ভাইও আশাবাদী যে যদি এরকম হয় বরিশালে প্রচুর ক্রাউড হয়, সো এটাকে একটা ভালো হবে বলে আমি আশা করি।
একটু পার্সোনালি আপনাকে নিয়ে একটা কোশ্চেন করি, আপনাকে নিয়ে একটা নেগেটিভ নিউজ বের হয়েছিল স্বজন প্রীতি, ওইটা নিয়ে আপনার কিছু বলার আছে কিনা, মানে এই ধরনের নিউজ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আসলে কি, যে নিউজটা হয়েছে যে সিলেক্ট করা, টিম সিলেক্ট করা আমার কাজ না, এটা সিলেক্ট করার কাজ। ক্রিকেট বোর্ড আমাকে একটা দায়িত্ব দিয়েছিল, তো আমি দায়িত্বটা সঠিকভাবে পালন করার চেষ্টা করেছি। তো যারা সুযোগ পায় নাই তারা হয়তো বা একটু ক্ষোভ থাকতেই পারে, সবাই সুযোগ পাবে না, তো তাদের ক্ষোভটাকেও আমি সম্মান করি। বাট এটা ক্রিকেট বোর্ড, সম্পূর্ণ সিলেকশনটা ক্রিকেট বোর্ডের, এখানে আমার কোনো হাত নাই। সো আমি চেষ্টা করেছি আমার দায়িত্বটা পালন করার জন্য। এখানে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, বাট আমি আমার কাছে অনেস্ট। তো দিন শেষে আমার আর যারা সুযোগ পায় নাই, হয়তো ভালো ব্যাকআপ কোনো প্লেয়ার ছিল সেই কারণে সুযোগ পায় নাই। সো এখানে আসলে আমার কিছু করার ছিল না।
লাস্ট কোয়েশ্চেন, অ্যাজ আ বরিশালের ছেলে হিসেবে ফরচুন বরিশালকে নিয়ে মানুষের উন্মাদনাটা আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে। বরিশালের মানুষ একদম খেলার পাগল, ওরা খেলার জন্য অনেক কি বলে অনেক উৎসাহ দেয়। সো আমি ফরচুন বরিশালও একটা বিশাল একটা ফ্যান বেস তৈরি করতে পেরেছে, যেহেতু দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। তো আশা করবো বরিশালে যেন খেলাটা হয় এবং ফরচুন বরিশাল টিমটা বরিশালে এসে খেলতে পারে।
Thank you.